আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলে আসলাম লেক্সাস গার্ডেন। আর লেক্সাস গার্ডেনের যে বিশেষত্ব এবং সেই গার্ডেনের যে সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা একসাথে অনেকেই গিয়েছিলাম গাড়ি পার্কিং করে। প্রথমে বাইক পার্কিং করে তারপরে একটু ঢুকে দেখলাম যে একটা চমৎকার একটা কাঠের ব্রিজ, এবং ব্রিজ থেকে লেকটাকে চমৎকার লাগছিল, অসাধারণ লাগছিল লেকটাকে। একটু সামনে গিয়ে দেখি কাঁচা আনারস। আসলে এই এই গার্ডেনটা হচ্ছে পুরাটাই হচ্ছে আনারসের গার্ডেন। আনারসের গার্ডেনটা রিসোর্টের মতো করা, আপনারা আসলেই দেখতে পারবেন যারা আসবেন। তারপর দেখলাম যে গাছের সিঁড়ি, গাছের খন্ড খন্ড গাছের টুকরা দিয়ে সিঁড়ি তৈরি করেছে মাটির মধ্যে। সেই সিঁড়ি দিয়ে উপরে উঠলাম আমরা সবাই মিলে। আসলে উপরে উঠলাম বলতে দেখতে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা উপরে। একদম উপরে ওঠার পরে যে ভিউটা আসছে এক কথায় অসাধারণ। এক কথায় সবুজের যেন সমুদ্রে এসে পড়েছি আমরা, এবং রোদের প্রতি ছবিগুলো পড়ছিল সেই বাগানের প্রতিটা গাছের উপরে। তো বিশাল সেই বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। পুরাটাই হচ্ছে আনারসের বাগান এবং কিছু অন্যান্য ফুল এবং ফলের বাগানও আছে। তো একদম উপর থেকে লেকটাকে আসলে অসাধারণ লাগছিল।
তো কেউ যদি আসতে চান, প্রথমে সিলেট শহরের আম্বরখানা থেকে তামাবিল রোডে আপনারা চলে আসবেন পীরের বাজার। পীরের বাজার থেকে শাহ সুন্দর মাজারের যাওয়ার পথে আপনি পেয়ে যাবেন লেক্সাস গার্ডেন। সেখানে পঞ্চাশ টাকা টিকিট করে পেয়ে যাবেন সাজেকের অনুভূতি।